এই কচুয়ার উন্নয়নে বেগম খালেদা জিয়ার অবদান নেই? আপনারা কি বেগম খালেদা জিয়ার সময় শান্তিপূর্ণভাবে ছিলেন? এই মাঠে মিটিং করে গিয়েছিল ভবিষ্যৎ প্রজন্মের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী, তারুণ্যের প্রতীক তারেক রহমান এই মাঠে মিটিং করেনি? আজকে লাখো জনতা একত্রিত হয়েছে। সেই সময় তারেক রহমান কচুয়াতে জগৎপুরে মিটিং করেছিল, রহিমানগরে মিটিং করেছিল, কচুয়াতে মিটিং করেছিল, ঘাগরার মোড়ে মিটিং করেছিল, পালাখালে মিটিং করেছিল, সর্বশেষ জনসভা করেছিল সাচারে, মনে আছে? এই কচুয়ার মাটি তারেক রহমানের ঘাঁটি। তারেক রহমান কিছুদিনের মধ্যেই দেশে আসছেন, জানেন তো আপনারা? তারেক রহমান দেশে আসবে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হবে ইনশাআল্লাহ। কিছুক্ষণের পরে মাগরিবের নামাজের আজান হবে। আমি জানি আপনারা সকলে নামাজ পড়তে যাবেন, তাই না? মনে আছে কিনা উনিশশো ছিয়ানব্বই সালে আমার সামনে হালিম সাহেব সহ যে মুরব্বীরা বসা ছিলেন, তারা সেই দিনকে আমাদের এই শেষ সভাতে আসছিলেন। তখন কিন্তু আপনারা আমাকে তেমন চিনতেন না। সর্বশেষ জনসভাটি হয়েছিল দশই জুন উনিশশো ছিয়ানব্বই সাল। সেই জনসভায় যখন মাগরিবের আজানের ঠিক পূর্ব মুহূর্তে আপনারা যাচ্ছিলেন অজু করতে, স্মরণ করে দেখুন, সেই দিন আপনাদেরকে বলেছিলাম, আমার প্রিয় কচুয়াবাসী, আমি যুক্তরাষ্ট্র থেকে আমার নাগরিকত্ব বিসর্জন দিয়ে আমি আপনাদের মাঝে এসেছি আপনাদের খেদমত করতে। কিন্তু আপনারা তো জানতেন না যে আমি খেদমত করব কি করব না। আপনারা তো জানতেন না আমি আপনাদের ধোকা দিতে আসছি কি আসি নাই। আপনারা তো আমার মনের কথা জানতেন না, জানতেন জানতেন না। আমি আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম, আমি বলেছিলাম এক্ষুনি আপনারা নামাজে যাবেন, নামাজ শেষ করে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন, হে রাব্বুল আলামিন, কার মনে কি আছে তুমি সেটা জানো, তুমি অসীম, তুমি দয়ালু, তুমি সৃষ্টিকর্তা, আমরা সবকিছু জানি না।
আপনার নামাজে গিয়ে দোয়া করবেন, হে রাব্বুল আলামিন, এই মিলন যদি তার সৎ নিয়ত নিয়ে কচুয়াবাসীকে খেদমত করার জন্য এসে থাকে, তুমি জানো, তুমি তার দোয়া কবুল করো। আর আরেকটি কথা বলেছিলাম যে এই কথাটি বলতেও ভুলবেন না, তুমি রাব্বুল আলামিন মানুষের মনের কথা জানো, তুমি মিলনের মনের কথা জানো। এই ছেলেটি যদি সুদূর আমেরিকা থেকে আমাদেরকে প্রতারণা করে, আমাদেরকে ঠকানোর জন্য যদি এই কচুয়ার মাটিতে এসে আমাদেরকে প্রতারণা করার জন্য ভোট চায়, এটা তুমি জানো। আমি আপনাদের অনুরোধ করেছিলাম, আপনার মনে যদি এটাও বলবেন, হে রাব্বুল আলামিন, যদি তার সৎ নিয়ত না থেকে থাকে তাহলে তার মনোবাঞ্ছা তুমি পূরণ করো না। মনে আছে বলছিলাম? আপনারা দোয়া করেছিলেন, আমি নির্বাচিত হয়েছিলাম, আমি এমপি হয়ে আপনাদের খেদমত করেছিলাম, করিনি? মনে আছে আপনাদের? আমাকে হারানোর জন্য কত না কষ্ট দেওয়া হয়েছিল। দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালের দশই জুন রাত্রে এই রহিমানগর স্কুলের সামনে আমার একমাত্র শ্যালক রতনকে হত্যা করা হয়েছিল, মনে আছে? আল্লাহ তাকে বাঁচিয়েছে। তারপর নির্বাচন আমি থেমে থাকিনি, আমি নির্বাচন করেছিলাম, জয়যুক্ত হয়েছিলাম আল্লাহর রহমতে, আপনাদের দোয়ার বরকতে। তারপর শুরু হলো আমার যাত্রা। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আমার এই নেতা কর্মীরা একশো সাতচল্লিশটি মামলা খেয়েছিল, বারোশোর উপরে আসামি হয়েছিল। আমি কিন্তু পালিয়ে যাইনি, আমি ছিলাম দেশ নেত্রী তারেক রহমানের কান্ডারি হিসাবে কচুয়াতে দাঁড়িয়েছিলাম। দুই হাজার একের নির্বাচন আসলো, আপনারা আমাকে আবার ভোট দিয়েছেন, দেননি? আবার ভোট দিয়েছে। আমি জয়যুক্ত হয়ে আপনাদের জন্য কচুয়ার প্রত্যেকটি বিষয়ে কাজ করেছি, করিনি? কচুয়াতে পলিটেকনিক ইনস্টিটিউট হয়েছে, এ যাবৎ দশ হাজার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার হয়েছে। শিক্ষার ব্যাপক পরিবর্তন শুধু কচুয়া নয়, সারা বাংলাদেশে আমি করেছি। আজকে সারা বাংলাদেশে আপনাদের মিলনকে সফল মন্ত্রী হিসাবে জানে, জানে না? আপনারা বাংলাদেশের যেই প্রান্তেই যান, সেই প্রান্তে কচুয়ার মিলনের কথা বললে আপনাদেরকে মানুষ সম্মান দেয়।
তারপরও আমাকে সাতত্রিশটি মামলা দিয়ে আমাকে কারাগারে রাখা হয়েছিল, হয়নি? আমার স্ত্রী নাজমুন নাহার বেবি, আপনাদের মেয়ে সহকে আমরা ভ্যানিটি ব্যাগ ছিনতাই করেছিলাম না? এই মঞ্চে সাতত্রিশ জনকে নিয়ে আমি ধর্ষণ করেছিলাম, আমি কি তাই করেছিলাম? এই এলাকারই একজন আর একজনের দোসর হয়ে দুইজনে মিলে গত পনেরোটি বছর এই এলাকা লুটপাট করেছে, সন্ত্রাস করেছে, আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে সাড়ে তিন বছর কারাগারে রেখেছে। আবার দুই হাজার আঠারো সালে যখন দেশে আসলাম, আমাকে নির্বাচন করার সুযোগ দেয়নি, আমাকে জেলে ঢুকিয়ে রেখেছিল। এবার কি আমি জেলে না বাইরে? আমার নামে কি কোনো দুর্নীতির মামলা দিয়েছিল? তাহলে এই শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব আমাকে স্বয়ং খোদ নিজ হাতে তারেক রহমান সাহেব দিয়েছিলেন। আমি দেশ মাতার সম্মান রেখেছি, আমি তারেক রহমানের সম্মান রেখেছি, আমি আপনাদের সম্মান রেখেছি। আপনারা কি আমাকে নিয়ে বাংলাদেশে গর্ব করেন না? আমি কি আপনাদের গর্বের না? আমি এসেছি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বিসর্জন দিয়ে আপনাদের সেবা করতে এসেছি। আমি কি ঢাকা শহরে বাড়ি বানিয়েছি, অ্যাপার্টমেন্ট বানিয়েছি, গাড়ি বানিয়েছি, কোল্ড স্টোরেজ বানিয়েছি, আপনাদের দোকানপাট দখল করেছি? কিচ্ছুই করিনি এবং কখনো করব না। এবং আমি যতদিন জীবিত আছি আর যতদিন আপনারা আমার সাথে আছেন, ততদিন অন্য কাউকে আমি দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি করতে দেব না। আমাদের জন্য পুলিশ লাগবে না, আমাদের জন্য প্রশাসন লাগবে না, আমরাই পুলিশ, আমরাই চকিদার, আমরাই পাহারা দিব, আমরা জনগণের চকিদার নাকি? ভাইরা আমার, আওয়ামী লীগের যে জন্মদাতা পিতা, তিনি কোথায় গিয়েছেন জানেন তো? গোপালগঞ্জে শুয়ে আছেন নাকি? আওয়ামী লীগের যিনি মাতা হিসেবে দাবি করেন, তিনি তার সন্তানদেরকে এতিম বানিয়ে পালিয়ে গিয়েছেন, যায়নি? তাহলে যারা আওয়ামী লীগের এখানে রয়েছে তারা কি এতিম না? এতিমের উপর কোনো অত্যাচার চলে? তাহলে এমন অনেক জোর করে বিএনপি, জাতীয় পার্টি বলে ভেদাভেদ না করে আপনারা ঐক্যবদ্ধ হন। আওয়ামী লীগের সময় কি আমাকে হারাতে পেরেছে? ডাক্তার মহিউদ্দিন খান আলমগীর আমার বিরুদ্ধে মামলা দেয়নি, জেলে রাখেনি, উনিশশো ছিয়ানব্বই সালে এমপি হয়নি, দুই হাজার এক সালে মন্ত্রী হয়নি, দুই হাজার আট সালেও জিতেছিলাম ওই শামসুদ্দিন চৌধুরী মানিকের দ্বারা সুপরিকল্পিত। জনগণ, আমরা শহীদ জিয়ার অনুসারী, আমরা বেগম খালেদা জিয়ার অনুসারী, আমরা তারেক রহমানের অনুসারী, আমরা কাউকে ভয় পাই না। প্রিয় এলাকাবাসী, আজান এক্ষুনি পড়বে। আপনাদের কাছে আবারও শেষ অনুরোধ, শেষবারের মতো এই ছাত্র জনতা বিপ্লব করে দেশকে স্বাধীন করেছে, কচুয়া স্বাধীন, এই স্বাধীন দেশের এই স্বাধীনতা অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার জন্য আপনারা কি সকলে আমাদের সাথে থাকবেন?